শুভ, তুমি দুধ খাও?
হ্যাঁ বলো। হ্যাঁ খাই তো।
কিসের?
গরুর, আবার কিসের?
আর আমার দুধগুলো কে খাবে?
ল্যাওড়া ওই দুধ শুভদা কেন, জনি ভাইও খেয়ে হজম করতে পারবে না, কারণ তোমার ফ্যাক্টরিতে কোনো ভিটামিন নেই, ব্যাকটেরিয়া ঢুকে গেছে বাড়া, তাও আবার ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া, যা খেলে মানুষের হাগা আটকে যাবে।
এই কে জোরে হাসে রে?
তুমি নিতে চাইলে আমি দিতেও রাজি। ইয়ে I mean phone number.
বাড়া আমি একটা কথা বুঝলাম না, ফোন নম্বর কে এইভাবে নেয় আর কে বাড়া এইভাবে দেয়?
তুমি নিতে চাইলে আমি দিতেও রাজি। ইয়ে I mean phone number.
আচ্ছা বৌদি, তুমি কি ফোন নম্বর দিচ্ছ নাকি লেওরা তোমার পার্সোনাল সাইজের নাম্বার দিচ্ছ? বৌদিদের কাছে আমার হাত জোর করে একটাই অনুরোধ, দয়া করে ভাইরাল হওয়ার জন্য এমন কোনো ভিডিও আপলোড করো না যে ভিডিও দেখে ভবিষ্যতে তোমার নিজের ছেলেই সোনা নিয়ে নাড়াচাড়া করবে।
ঠিক ঠিক।
মানে ইনস্টাগ্রামে বড় বড় পাহাড় পর্বত দেখে বৌদি পাড়া এটা মনে করছে ছেলেরা হয়তো ফলো করবে, কিন্তু বৌদি এটাই জানে না আমার মতো কোনো নির্লজ্জ বেহায়া বেশরম কিন্তু ধৈর্যশীল ব্যক্তি যদি এই ভিডিও দেখে, ফলো করা তো বাড়া অনেক দূরের কথা, পচা আলু মনে করে এক থু করে দুটো গালাগালি দিয়ে চলে যাবে।
নেক্সট।
ঢুকছে না তো, ঢুকছে না, ঢুকবে কিভাবে? হালকা করে থুতু দিয়ে।
এটা বাড়া কি ধরনের রিলস বানানো? বিশ্বাস করো, আমি যদি আগে জানতাম ইনস্টাগ্রাম একদিন এইসব বৌদিদের জন্য মিনি ক্রোম হয়ে যাবে, জীবনে ইনস্টাগ্রাম ডাউনলোড করতাম না। শালা মনে হচ্ছে ইনস্টাগ্রামে রিলস দেখছি না, ক্রোমে শর্ট টেলার দেখছি।
ঢুকছে না তো, ঢুকছে না, ঢুকবে কিভাবে?
বৌদির অ্যাক্টিং দেখে একটা কথা তো শিওর, আঙুল ঢোকানোতে বৌদি পিএইচডি করে রেখেছে। শালা ইনস্টাগ্রামে রিলস বানাতে পারুক या না পারুক, মরিয়ানা খাতে আঙুল ঢোকাতে ভালো পারে।
ছি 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 ছি।
মানে একটা সময় স্নানের ভিডিও, ড্রেস চেঞ্জ করার ভিডিও কিংবা বেডরুমে স্বামী স্ত্রীর ইন্টিমেট হওয়ার ভিডিও সোশ্যাল মিডিয়ায় লিক হলে সেটাকে এমএমএস বলা হতো, কিন্তু আজকাল সেই এমএমএসটাকেই বৌদিরা রিলসের নাম দিয়ে ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করছে। আর সবচেয়ে বড় কথা, শালারা নিজেরা অর্ধনগ্ন থেকে অন্যকে শাড়ি পরা শেখাচ্ছে। বলছি বাড়া জুতো চেনো, জুতো?
নেক্সট।
শুভ, তুমি দুধ খাও?
হ্যাঁ বলো। হ্যাঁ খাই তো।
কিসের?
গরুর, আবার কিসের?
আর আমার দুধগুলো কে খাবে?
বৌদি বাড়া যেভাবে দুধ খাওয়ার কথা বলছে তাতে মনে হচ্ছে বৌদি দুধ রপ্তানি কেন্দ্র খুলে রেখেছে। চৈত্র মাসের সেলের মতো বাড়া দুধের সেল চলছে।
তুমি দুধ খাও?
হ্যাঁ খাই তো।
কিসের?
গরুর আবার কিসের?
আর আমার দুধগুলো কে খাবে?
ল্যাওড়া ওই দুধ শুভদা কেন, জনি ভাইও খেয়ে হজম করতে পারবে না, কারণ তোমার ফ্যাক্টরিতে কোনো ভিটামিন নেই, ব্যাকটেরিয়া ঢুকে গেছে বাড়া, তাও আবার ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া, যা খেলে মানুষের হাগা আটকে যাবে। মানে আজকাল বৌদিরা ইনস্টাগ্রামে যেভাবে দুধের এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শুরু করে দিয়েছে, তাতে পারা সরকারের বেশি দিন সময় লাগবে না দুধের উপর জিএসটি ট্যাক্স বসাতে। কোথায় লেওরা দাদাকে ভালো ভালো জিনিস রান্না করে খাওয়াবে তা না, ব্যাকটেরিয়াযুক্ত দুধ খাওয়ার নেমন্তন্ন করছে।
Next.
হায় রে কপাল, কি দিনকাল পড়ে গেল বাড়া। সামান্য কিছু ফলোয়ার্সের জন্য দিন দিন বৌদিদের মাথার সিঁদুর হয়ে যাচ্ছে ছোট আর সাইজ হয়ে যাচ্ছে বড়। তোমাকে বাড়া কারোর সঙ্গে থাকতে হবে না, যে তোমার সঙ্গে থাকবে তার জীবনটা এমনি কেরোসিন হয়ে যাবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
শালা আজকাল বৌদিদের উৎপাতের জন্য ইনস্টাগ্রামে ঢুকতেই ভয় লাগে। অ্যামাজনের জঙ্গলেও মনে হয় এত প্রজাতির জীব পাওয়া যায় না যত প্রজাতির বৌদি ইনস্টাগ্রামে পাওয়া যায়। বালগুলো বারোটা মাস ধরে সোশ্যাল মিডিয়ায় নোংরামি করে বেড়াবে আর শ্রাবণ মাস পড়লেই শিবের মাথায় জল ঢালতে যাবে। শালা তোদের কপাল ভালো রে, নন্দী মহারাজ তোদেরকে এখনো সিংহের গুঁতো মারিনি।
Next.
এখন বাড়া বুঝতে পারছি গরমকালে আম তরমুজের দাম এত কেন বাড়ে। লেওড়া বৌদিগুলো শীতকালেও ইনস্টাগ্রামে তরমুজ দেখানো শুরু করেছে। এক বুড়ো কাকা আবার এই ভিডিওতে কমেন্ট করেছে, তোমার মিল্কটা খুব ভালো। বলছি কাকা, কাকিমা যদি একবার এই কমেন্টটা দেখতে পায় না, তোমার ওই দুটো আলু কেটে বাড়া আলু ভর্তা বানিয়ে দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তাকে কালো থেকে গোলাপি বানানোর জন্য ভিটামিন খাওয়াবে নাকি ব্যাকটেরিয়া আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই কি বলছিস, দুধের দাম বাড়া আবার বেড়ে গেছে? জানতাম লেওরা, শেষে এটাই হবে।
শুভ।
হ্যাঁ বলো।
তুমি দুধ খাও?
হ্যাঁ খাই তো।
কিসের?
গরুর আবার কিসের?
আর আমার দুধগুলো কে খাবে?